Hello everyone, welcome back to my channel Lipi vlog. Ramzan মাস, আর এই রমজানের দিনে পেঁয়াজি থাকবে না ইফতারে তার কখনো হয়? তো আমি আজকে তৈরি করব একদম নতুনভাবে আজকের এই পেঁয়াজি রেসিপিটি। কিভাবে আমি একটা ইউনিকভাবে পেঁয়াজি তৈরি করছি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখেই বুঝতে পারছো কতটা ইয়াম্মি, ক্রিপসি আর মুচমুচে হয়েছে। তো আমার মতো রেসিপি তৈরি করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমি কিভাবে তৈরি করছি সেটা পুরো ভিডিওটাকে দেখতে থাকো স্কিপ না করে। তো এখানে নিয়ে নিয়েছি সবার প্রথমে আমি বেসন, তারপরে নিয়েছি চালের গুঁড়ো, আর দিয়েছি এখানে সামান্য পরিমাণে ময়দা। দিয়ে দিলাম লবণ অ্যাড করে, আর অ্যাড করেছি আমি এখানে ফুড কালার। তো সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর একদমই কিন্তু একবারে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু পেঁয়াজিটা ভালো হয় না। আর এখানে অ্যাড করে দিলাম সয়াবিন তেল, দিয়ে আবারও ভালোভাবে সব মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা যদি ঠিক পারফেক্ট না থাকে তাহলে কিন্তু পেঁয়াজিগুলো ভালো হয় না। তাই আমি যেভাবে তৈরি করলাম সেভাবেই তোমরা প্রসেস করে সেম প্রসেসে ব্যাটারটাকে তৈরি করে নেবে। পেঁয়াজগুলো মিশিয়ে দিয়ে ভালোভাবে ওখানে মিশিয়ে নিয়েছিলাম। পেঁয়াজের সঙ্গে আমি মিশিয়েছিলাম ওখানে কাঁচা লঙ্কাও কিন্তু দিয়েছি আমি ছোটো ছোটো করে কেটে, তাহলে ভালো লাগে, ওর স্বাদটা ভালো লাগে। তো দেখো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি তেল গরম করে দিয়ে দিয়েছি একে একে সব পেঁয়াজিগুলো। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি হয়ে গেল রমজান স্পেশাল piyaji recipe. দেখেই বুঝতে পারছো কতটা ইয়াম্মি হয়েছে। সো অবশ্যই এই রমজানে তোমরাও এই পেঁয়াজি রেসিপিটি ট্রাই করো, আর অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.